আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আজ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারছেন। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ কুয়েতের বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম, আর যে কারণে টাকার প্রকৃত বিনিময় মূল্য পরিবর্তন হয়ে যায়। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে তিনশো বিরানব্বই টাকা, বা দুঃখিত বিইসি এক্সচেঞ্জ যেটা বাহরাইন এক্সচেঞ্জ নয় তারা দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো একানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে যে মাধ্যমগুলো ব্যবহার করি সেখানেও একই সমস্যা দেখতে পাওয়া যাবে। অবশ্যই মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই মনে রাখবেন। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজ আপনি পাচ্ছেন এক আউন্স গোল্ড এক হাজার বিশ দিনারে, এক তোলা গোল্ড তিনশো বিরাশি দিনারে, এক কেজি গোল্ড তেত্রিশ হাজার তিনশো তিরিশ দিনার, যেটা চব্বিশ ক্যারেটের। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড তেত্রিশ দিনার তিনশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড বত্রিশ দিনার তিনশো সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড উনত্রিশ দিনার সাতশো তিরিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড চব্বিশ দিনার দুশো সত্তর ফিলসে, চোদ্দ ক্যারেটের এক গ্রাম আঠারো দিনার নশো আশি ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড তেরো দিনার চারশো আশি ফিলসে, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড আট দিনার, যেটা লিমিটেড অ্যামাউন্টে রয়েছে। অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করে নেবেন। সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়, যে কোনো মার্কেট থেকে আপনি খরিদ করতে পারেন, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করছে। আর গোল্ড খরিদ করার পর সকল তথ্য ইনফরমেশন ডকুমেন্টসের সাথে মিল রয়েছে কিনা যাচাই করে নেবেন। এতে করে কোনো দোকানি প্রতিষ্ঠান আপনাকে প্রতারিত করলে আপনি আইনি ব্যবস্থা নিতে পারবেন।